পাকিস্তান একা নয়, দুটো দেশ তাদের পাশে দাঁড়িয়েছে। চীন পাকিস্তানকে অত্যাধুনিক অস্ত্র, যুদ্ধ বিমান এবং প্রযুক্তি সরবরাহ করছে। চীনের পাশাপাশি তুরস্ক পাকিস্তানের সামরিক শক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তুরস্ক পাকিস্তানকে ড্রোন প্রযুক্তি, নৌযান এবং অন্যান্য সামরিক সরঞ্জাম সরবরাহ করছে।
কাশ্মীরে, জম্মু কাশ্মীরকে নিজেদের টোটালি আয়ত্ত নেওয়া বা সেখানে সুযোগ সুবিধাগুলোকে সরিয়ে দিয়ে একটা রাষ্ট্রের অংশ হিসেবে এটাকে ঘোষণা করা, আবার আজাদ কাশ্মীরেও অভিযান চালানোর একটা পরিকল্পনা আছে ভারত সরকারের, আর যার কারণে তারা এইটা নাটক হিসেবে সাজিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুব এই ভিডিও দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ভারতের নরেন্দ্র মোদী এখন খুব ভয়ের মাঝে রয়েছে এবং কি পাকিস্তানের সাথে তুরস্ক এবং চীন আরও 4-5টা রাষ্ট্র একসাথে হয়ে ভারতের সাথে লড়াই করবে বলে জানা যাচ্ছে। দর্শক, আপনাদের মাঝে সেই ভিডিওটা এখন দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। কথা না বলে চলুন দেখে আসি ভিডিওটি।
পাকিস্তান একা নয়, দুটো দেশ তাদের পাশে দাঁড়িয়েছে, যারা তাদের সামরিক উচ্চাকাঙ্ক্ষায় জ্বালানি যোগাচ্ছে। পাকিস্তানের সবচেয়ে বড় মিত্র হিসেবে চীন দীর্ঘদিন ধরে তাদের সামরিক ও অর্থনৈতিক সহায়তা দিয়ে আসছে। চীনের সঙ্গে পাকিস্তানের কৌশলগত সম্পর্ক এখন আরও গভীর হয়েছে। চীন পাকিস্তানকে অত্যাধুনিক অস্ত্র, যুদ্ধ বিমান এবং প্রযুক্তি সরবরাহ করছে। এছাড়া চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের অংশ হিসেবে পাকিস্তানে বড় বড় অবকাঠামো প্রকল্পও চলছে, যা পরোক্ষভাবে তাদের সামরিক লজিস্টিক্সকে শক্তিশালী করছে। চীনের পাশাপাশি তুরস্ক পাকিস্তানের সামরিক শক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তুরস্কের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ঐতিহাসিকভাবে বন্ধুত্বপূর্ণ। সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক পাকিস্তানকে ড্রোন প্রযুক্তি, নৌযান এবং অন্যান্য সামরিক সরঞ্জাম সরবরাহ করছে। তুরস্কের বায়রাকতার ড্রোনের মতো অস্ত্র পাকিস্তানের সামরিক কৌশলকে নতুন মাত্রা দিয়েছে। এই দুই দেশের মধ্যে প্রতিরক্ষা চুক্তি এবং যৌথ সামরিক মহড়াও তাদের সহযোগিতাকে আরও মজবুত করেছে। পাকিস্তানের অর্থনীতি বর্তমানে বড় চ্যালেঞ্জের মুখে। মুদ্রাস্ফীতি, ঋণের বোঝা এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়ায় সামরিক বাজেটে ঘাটতি দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, নিজেদের অর্থনৈতিক সংকটের কারণে পাকিস্তানকে বিদেশি সাহায্যের উপর বেশি নির্ভর করতে হচ্ছে। এই পরিস্থিতিতে চীন ও তুরস্কের সহায়তা না থাকলে তাদের সামরিক শক্তি বাড়ানোর পরিকল্পনা অনেকটাই থমকে যেত। পাকিস্তানের সামরিক শক্তি বৃদ্ধির প্রচেষ্টা দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে বড় প্রভাব ফেলছে। বিশেষ করে ভারতের সঙ্গে তাদের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বিতার প্রেক্ষাপটে এই উন্নয়ন গুরুত্বপূর্ণ। চীন ও তুরস্কের সহায়তায় পাকিস্তানের আগ্রাসী ভঙ্গি বাড়লেও তাদের অর্থনৈতিক দুর্বলতা এই প্রক্রিয়াকে সীমিত করছে। ফলে আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য বজায় রাখতে ভারত সহ অন্যান্য দেশও নিজেদের সামরিক প্রস্তুতি জোরদার করছে।
পাকিস্তানের সামরিক ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে চীন ও তুরস্কের সঙ্গে তাদের সম্পর্কের উপর। তবে দুই বিদেশি সাহায্যের উপর নির্ভর করলে দীর্ঘমেয়াদে টেকসই সাফল্য আসবে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। অর্থনৈতিক স্থিতিশীলতা না আসা পর্যন্ত পাকিস্তানের সামরিক উচ্চাকাঙ্ক্ষা সীমিত থাকতে পারে। তবে চীন ও তুরস্কের ক্রমবর্ধমান সমর্থনে পাকিস্তান আঞ্চলিক ক্ষমতার খেলায় গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে থাকবে বলেই মনে করছেন বিশ্লেষকরা।
কাশ্মীরে জম্মু কাশ্মীরকে নিজেদের টোটালি আয়ত্ত নেওয়া বা সেখানে সুযোগ সুবিধাগুলোকে সরিয়ে দিয়ে একটা রাষ্ট্রের অংশ হিসেবে এটাকে ঘোষণা করা, আবার আজাদ কাশ্মীরেও অভিযান চালানোর একটা পরিকল্পনা আছে ভারত সরকারের, আর যার কারণে তারা এইটা নাটক হিসেবে সাজিয়েছে। এটা নিয়ে নানান যুক্তিতর্ক প্রশ্ন আছে। এর মাঝখানে আমরা দেখলাম গত 6 দিন যাবৎ অনেক কিছু হচ্ছে। ইভেন নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন বলছিল যে নরেন্দ্র মোদী তিনি পৃথিবীর অনেকগুলা দেশের সাথে কথা বলেছেন, যারা রাষ্ট্রনেতা আছেন তাদের সমর্থন চেয়েছেন, এমনকি যদি যুদ্ধ হয় তাহলে তারা যেন তাকে সাপোর্ট করে সেই লক্ষ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রায় 100টি দেশের কূটনীতিকদের সাথে দফায় দফায় বৈঠক হয়েছে। সর্বশেষ নরেন্দ্র মোদী সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। এই যখন অবস্থা তখনই মরার উপর খরার ঘা, ইন্টারন্যাশনালি একটা চাপ তৈরি হচ্ছে ভারতের উপর। দ্য ইকোনমিস্টের একটা প্রতিবেদন সামনে আসার পর মনে হচ্ছে ভারত যে আন্তর্জাতিক সমর্থন সেটা হারাতে পারেন। তবে হ্যাঁ, এটা পাওয়ার ক্ষেত্রে ভারতকে শর্ত সাপেক্ষ একটা ইস্যু সামনে আসতে যাচ্ছে। এই ঘটনার পর বরাবরই পাকিস্তান বলছিল চীন এবং রাশিয়ার মাধ্যমে একটা নিরপেক্ষ তদন্ত হোক যে এই ঘটনায় আদৌ কি পাকিস্তান কানেক্টেড কিনা, বা যেই সংস্থাটার নাম বলা হচ্ছে the resistant front, তারা আসলে কাদের টিম। রেজিস্ট্যান্ট ফ্রন্টের তারাও আবার একটা পাল্টা বিবৃতি দিল যে তাদের অ্যাকাউন্ট হ্যাক করে সেখান থেকে হামলার দায়ভার স্বীকারোক্তি দেওয়া হয়েছে, বাট আসলে তারা এই ঘটনা ঘটায় নাই। তখনই বাজছে বিপদটা। এখন বিশ্লেষকরা বলছেন ভারত সন্ত্রাসী হামলার প্রতি প্রতিক্রিয়া জানাতে চাইলে প্রথমত প্রমাণের প্রয়োজন। ইতিমধ্যে স্থানীয় পুলিশ দুজন পাকিস্তানি এবং একজন ভারতীয় সন্দেহভাজনের সন্ধানে রয়েছে। আর 2019 সালে ভারতের কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের পর টিআরএফ বা the resistant front যেটা গঠিত হয় সেটা কিন্তু ভারতের সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত। এখন ভারতীয় গোয়েন্দারা মনে করছে যে এটা পাকিস্তানি লস্করি তৈয়বার একটা ছদ্মবেশী শাখা, আর এখানে আপনার টিআরএফ এর সাথে এই লস্করি তৈয়বার যে সম্পর্ক আছে এটাও কিন্তু ভারত প্রমাণ করতে পারেনি এখনো, বাট তারা দাবি করছে। এখন আপনি যখন যুদ্ধ করতে চাইবেন একটা দেশের সাথে, আপনাকে বেশ কিছু তথ্য প্রমাণ এভিডেন্সমূলক থাকতে হবে যে ইয়েস এটা এটা ঘটছে, এই দেখো এই রেজিস্ট্যান্ট ফ্রন্ট লস্করি তৈয়বারই শাখা, কোনো ভুল নাই, এরাই ঘটেছে, আমরা সেখানে হামলা করতে চাই। নাম্বার 2, তাদের প্রতিক্রিয়া কৌশলগতভাবে কার্যকর হতে হবে এবং ভারতের সামরিক, রাজনৈতিক, আন্তর্জাতিক লক্ষ্যগুলির সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে হবে। এই কথা দ্বারা যেটা বোঝাইছে যে 2016 এবং 19 সালে হামলার পর ভারত পাকিস্তান শাসিত কাশ্মীরে বিমান হামলা এবং বিশেষ অভিযান চালিয়েছিল। তো সেই সময় আপনার 2019 সালে কাশ্মীরকে সরাসরি শাসনের আওতায় এনে শান্তির প্রতিশ্রুতি দিয়েছিল মোদির সরকার। তবে এখন তিনি রাজনৈতিকভাবে চাপের মুখে আছেন। আপনার আমরা যতটুকু বুঝতে পারছি যে ভারতকে এই মুহূর্তে একটা আন্তর্জাতিক চাপ যেটা ফিল করতে হচ্ছে সেটা হচ্ছে এই ঘটনাটার দিন বেশ কিছু রহস্যজনক ঘটনা ছিল। নাম্বার 1, ওই দিন সেখানে সেনা ছাউনি ছিল না, পর্যটকদের উপস্থিতি আছে। নাম্বার 2, যেই সংগঠনটা মাত্র 2-3 ঘন্টার মধ্যে দায়িত্বটা নিল, আমরা করছি ভাই, পরে তাই সংগঠনে আবার বললো এটা যেটা ফেক। নাম্বার 3, একজন সেনা সদস্যের পরিচয় পাওয়া যায়নি, বাট তিনি বলছেন যে এটা পরিকল্পিত। নাম্বার 4, পাকিস্তান বরাবরই বলছে যে আমরা যুদ্ধ চাই না, তবে আমাদের সাথে লাগতে আসলে আমরা ছাড়বো না, আমাদের উপর যেহেতু দায় দেওয়া হইতেছে ফাইন, দুই দেশ একসাথে হইয়া নিরপেক্ষ দুইটা দেশের মাধ্যমে সংস্থা তদন্ত, যাদের গোয়েন্দা অনেক কিছু আছে, তাদের মাধ্যমে এটা প্রমাণ হইতে হবে যে আমরা ঘটনা ঘটাইছি। এখন এগুলা টেগুলা ছাড়া একটা দোষ দিয়া।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব রহস্যে সেই ভিডিওটি তুলে ধরা হয়েছে। এবং এই ভিডিওতে বিভিন্ন ধরনের চাঞ্চল্যকর তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি, সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। পুরো নেট দুনিয়া, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিওটি। দর্শক, তুরস্ক এবং চীন পাকিস্তানকে পুরোপুরি সাপোর্ট দিচ্ছেন ভারতের সাথে যুদ্ধ করার জন্য, অস্ত্র এবং বিভিন্ন জিনিস দিয়ে হেল্প করছেন পাকিস্তানকে। এই বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই বিষয় নিয়ে খুবই ভয়ের মাঝে রয়েছেন, আতঙ্কিত রয়েছেন বলে জানাচ্ছে। এবং কি সে আতঙ্কের মাঝেও তিনি সীমান্তে যুদ্ধ ঘোষণা বাতিল করার দেওয়ার চেষ্টা চলছে, তা আমরা ভিডিওতে দেখেছি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও ছিল। এরকম ভালো ভালো ভিডিও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকবে বেল বাটনটা অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।